ইউরিক এসিড বাড়লে কী খাবেন? আধুনিক শহরের জীবনে ইউরিক এসিড বৃদ্ধির সমস্যা অনেকেরই দেখা যায়। এর ফলে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। একটু সচেতন হয়ে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনলে ইউরিক এসিড অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব। আসুন জেনে নেওয়া যাক শরীরে ইউরিক এসিড বৃদ্ধিতে কী ধরনের খাবার গ্রহণ করতে হবে। আমাদের শরীরে দুই ধরনের অ্যামাইনো অ্যাসিডের প্রয়োজন পড়ে, একটি আবশ্যক বা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, আরেকটি অনাবশ্যক বা নন এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড। এই নন এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডের মধ্যে একটি হলো পিউরিন। এই পিউরিন স্বাভাবিকভাবেই আমাদের শরীরের প্রতিটি কোষে পাওয়া যায়, কারণ শরীরে পিউরিন তৈরি হয়। এছাড়া কিছু কিছু খাবার থেকেও আমরা পিউরিন নামক অ্যামাইনো অ্যাসিড পেয়ে থাকি। কোষে থাকা এই পিউরিনের ভাঙ্গনের ফলে ইউরিক এসিড তৈরি হয়। এই ইউরিক এসিড রক্তে চলে যায়। নারীদের ক্ষেত্রে রক্তে ইউরিক অ্যাসিডের স্বাভাবিক মাত্রা হলো দুই দশমিক চার থেকে ছয় দশমিক শূন্য মিলিগ্রাম পার ডিএল এবং পুরুষের ক্ষেত্রে তিন দশমিক চার থেকে সাত দশমিক শূন্য মিলিগ্রাম পার ডিএল। আমরা যদি দেহের চাহিদার থেকে বেশি পরিমাণে প্রোটিন খেয়ে থাকি বা খাবারে যদি অ্যালকোহল জাতীয় খাবারের পরিমাণ বেশি থাকে, তা থেকে দেহে পিউরিন নামক নন এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। এই পিউরিনের শেষ উৎপাদন বা এন্ড প্রোডাক্ট হিসাবে ইউরিক এসিড তৈরি হয়। এই ইউরিক এসিড প্রথমে রক্তে চলে যায়, সেখান থেকে কিডনির মাধ্যমে প্রস্রাবের সঙ্গে দেহ থেকে বের হয়ে যায়। রক্তে যদি ইউরিক অ্যাসিডের মাত্রা স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি পায়, এই অবস্থাকে বলা হয় হাইপার ইউরিসেমিয়া। এই অতিরিক্ত ইউরিক এসিড সূক্ষ্ম স্ফটিক বা ক্রিস্টাল আকারে জয়েন্টের মধ্যে, বিশেষ করে পায়ের আঙ্গুলে ব্যথা সৃষ্টি করে। এছাড়া আমাদের দেহের শ্বেতকণিকা এই ইউরিক এসিড স্ফটিককে ফরেন বডি মনে করে আক্রমণ করে, ফলে বিভিন্ন জয়েন্টে ব্যথা হয় বা ফুলে যায়। এই অবস্থাকে টোফেস বলে। প্রথম অবস্থায় শুধু পায়ে ব্যথা হয়, আস্তে আস্তে এর তীব্রতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পা ফোলা, হাঁটু ও হাঁটুর জয়েন্টে ব্যথা হয়। ফলে ইউরিক এসিড আক্রান্ত ব্যক্তির হাঁটতেও সমস্যা হয়। হাইপার ইউরিসেমিয়ার কারণে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন বাত, কিডনিতে পাথর, কিডনি অকার্যকর হওয়া, উচ্চ রক্তচাপ সহ নানা ধরনের রোগ হতে পারে।
হাইপার ইউরিসেমিয়া বা ইউরিক অ্যাসিডে যেসব খাবার পরিহার করতে হবে: অধিক চর্বিযুক্ত মাংস খাওয়া যাবে না, যেমন গরুর মাংস, খাসির মাংস, ভেড়ার মাংস, মহিষের মাংস ইত্যাদি। অঙ্গ প্রত্যঙ্গ জাতীয় মাংস অর্গান মিট খাওয়া যাবে না, যেমন লিভার, কলিজা, মগজ, জিহ্বা ইত্যাদি। খোসাযুক্ত প্রাণী পরিহার করতে হবে, যেমন চিংড়ি মাছ, শামুক, কাঁকড়া। এছাড়া সামুদ্রিক মাছ, ডিমের কুসুম এগুলো এড়িয়ে চলতে হবে। সব ধরনের ডাল, বাদাম, মটরশুঁটি, সিমের বিচি, কাঁঠালের বিচি ইত্যাদি পরিহার করতে হবে। কিছু কিছু শাক খাওয়া যাবে না, যেমন পালং শাক, পুঁই শাক, ফুলকপি, ব্রোকলি, মিষ্টি কুমড়া, ঢেঁড়স, পাকা টমেটো ইত্যাদি। এছাড়া মাশরুমও খাওয়া যাবে না। অ্যালকোহল, ক্যাফেন জাতীয় বেভারেজ খাওয়া যাবে না, যেমন চা, কফি, কোমল পানীয়, কারো কারো ক্ষেত্রে চকলেট খাওয়া যাবে না। মিষ্টি ফলে ফ্রুক্টোজ থাকে, যা ইউরিক এসিড স্ফটিকের সঙ্গে যুক্ত হয়ে স্ফটিককে বড় করে দেয়, তাই মিষ্টি ফল পরিহার করাই ভালো। যেসব খাবারে বাধা নেই, চর্বিহীন মাংস খেতে হবে, যেমন মুরগির মাংস, মাছ, কুসুম ছাড়া ডিম পরিমাণ মতো খাওয়া যাবে। অধিক আঁশযুক্ত খাবার খেতে হবে, যেমন শাকসবজি ইত্যাদি। এই আঁশ স্ফটিকের সঙ্গে যুক্ত হয়ে শরীর থেকে মল আকারে বের হয়ে যায়। অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার খেতে হবে, যেমন লেবু চা, ভিটামিন সি সমৃদ্ধ ফল, পেয়ারা, আমলকি, কমলা, মাল্টা, গ্রিন টি ইত্যাদি খেতে হবে। এ সময় চাহিদার তুলনায় বেশি পরিমাণে পানি পান করতে হবে। প্রতিদিন আড়াই থেকে তিন লিটার পানি পান করতে হবে। কারা ইউরিক অ্যাসিডে বেশি আক্রান্ত হন? যাদের বংশে বাতের সমস্যা আছে তারা এই রোগে আক্রান্ত হতে পারে। যারা অ্যালকোহল গ্রহণ করে, যারা প্রোটিন জাতীয় খাবার চাহিদার তুলনায় বেশি খেয়ে থাকে এবং শাকসবজি কম খায়। কিছু কিছু ঔষধ রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়, যেমন ডাইউরেটিক মেডিসিন। যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কিডনির সমস্যা, হৃদরোগের সমস্যা আছে তাদের ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধির আশঙ্কা থাকে। যাদের ওজনাধিক্য রয়েছে তারাও এ রোগে আক্রান্ত হতে পারে। যারা পানি কম পান করে তাদের এই রোগ হওয়ার আশঙ্কা আছে। ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাওয়ার ফলে উল্লেখিত শারীরিক সমস্যা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।